আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল 2025 পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো তোমাদের আগামী রোববার তোমাদের পদার্থবিজ্ঞানের পরীক্ষা, যারা সায়েন্সে রয়েছে বিজ্ঞান বিভাগে, তোমাদের সর্বশেষ ফাইনাল সাজেশনটি আমরা দিচ্ছি। তো ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে। তোমরা অধ্যায় এবং পরিচ্ছেদগুলো খুব ভালোভাবে যদি তোমরা আয়ত্ত করতে পারো, তাহলে তোমরা যে পদার্থবিজ্ঞানে ইনশাল্লাহ শতভাগ যে নাম্বার করতে পারবে, অ্যান্সার করতে পারবে, 80+ তোমরা নাম্বার পেতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অধ্যায় অধ্যায় যে সমস্ত বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া আছে। যে চতুর্থ অধ্যায়ের পরে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের পরে সপ্তম অধ্যায়, অর্থাৎ যে অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া হয়েছে। ষষ্ঠ অধ্যায়টিও কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখানে যেগুলো দেওয়া হয়েছে এগুলো তোমরা অবশ্যই আয়ত্ত করবে। নবম অধ্যায়, এরপরে একাদশ অধ্যায়, এরপরে দ্বাদশ অধ্যায়। এবং আজকে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে এবং আমাদের ফেসবুক পেজে তোমরা কপিটি পেয়ে যাবে। তা ফেসবুক পেজের লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং ফেসবুক পেজে তোমরা যারা এখনও ফলো দাওনি, ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবে।